নমস্কার, আমি শিঞ্জিনী। এই সময়ের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. দু হাজার ছাব্বিশের ভোটকে পাখির চোখ করে ইতিমধ্যে ময়দানে নেমে পড়েছে দুই দল, একদিকে শাসক দল, আরেকদিকে প্রধান বিরোধী দল বিজেপি। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, বাকি আর কোনো দলকে সক্রিয় ভূমিকায় কেন দেখা যাচ্ছে না? cpm, congress তারা কি করছে? তাদের এইবারে দু হাজার ছাব্বিশের ভোটের আগে নতুন স্ট্র্যাটেজি কি? cpm এখনো তাদের শূন্যের গেরো পেরোতে পারেনি। আর রয়েছে কংগ্রেস, দু হাজার ছাব্বিশের আগে তারা নতুন কোন পন্থা অবলম্বন করছে যাতে করে তাদের ভোট বাক্স ভরে ওঠে? আজকের আলোচনার বিষয় এগুলোই। আমরা কথা বলে নিয়েছিলাম কংগ্রেসের মুখপাত্র মিতা চক্রবর্তীর সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন আরো অনেক বিশিষ্ট রাজনৈতিক সমালোচক। পুরো অনুষ্ঠানটি দেখুন, সঙ্গে থাকুন।
দেখুন, কংগ্রেস লাগাতার বিভিন্ন ইস্যু নিয়ে রাস্তায় রয়েছে। শুধু কলকাতা বা কলকাতার আশেপাশে নয়, বিভিন্ন জেলায় বিভিন্ন রকমের প্রোগ্রাম নেওয়া হচ্ছে, কর্মসূচি নেওয়া হচ্ছে এবং ঈদের পরে আপনি এই প্রোগ্রামসগুলো আরো বেশি মাত্রায় দেখতে পাবেন। এবং এখানে কর্মসংস্থান বলুন, কোথায় থেকে নতুন বিনিয়োগ আসবে, নতুন শিল্প কিভাবে আসবে, চাকরির বেকারত্বর যে সমস্যা রয়েছে বা আমাদের যে ইনফ্রাস্ট্রাকচারের সমস্যা রয়েছে, পুরো শহর বা পুরো বাংলার ইনফ্রাস্ট্রাকচার বলুন, যে হেলথ ইনফ্রাস্ট্রাকচারের সমস্যা রয়েছে, শিক্ষার সমস্যা রয়েছে, এতগুলো সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে এবং যে মানে উনি তো কন্যাশ্রী দিচ্ছেন, কিন্তু অথচ কতগুলো সরকারি মেয়েদের স্কুল বন্ধ করে দিয়েছেন। তো শিক্ষার যে দুরবস্থা, যে ব্যবস্থা হচ্ছে, স্বাস্থ্যের ক্ষেত্রে যে অবনতি ঘটেছে, সেই পুরো ইনফ্রাস্ট্রাকচার ইস্যুস নিয়ে কংগ্রেস তো টুপি তিলকের রাজনীতি করে না, মানুষের ইস্যুস নিয়ে আমরা লাগাতার রাস্তায় নামছি। কিছুদিন আগে আপনারা দেখেছেন আমরা কত বড় কর্পোরেশন ঘেরাও করেছি এবং আগামী দিনে না আমাদের একটা প্রপার কর্মসূচি আছে। আর শুধু আমরা রাস্তায় নামবো না, আমরা চাইছি যে আমাদের যারা শীর্ষ নেতৃত্ব দিল্লি থেকে তারাও আসুন এবং তারাও আসবেন বলেছেন। সম্প্রতিকালে আমাদের একটা বড় বৈঠক হয় দিল্লিতে এবং আমরা দিল্লির লিডার্সরাও আসবেন এবং আমাদের ইস্যুস নিয়ে তারাও রাস্তায় আমাদের সাথেই থাকবেন।
আচ্ছা, ইন্ডিয়া জোটে আমরা যেমন দেখে দেখেছি যে বাম এবং কংগ্রেসের জোট রয়েছে, তো সেক্ষেত্রে কি ছাব্বিশে সেরকম বাংলায় সেরকম কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে?
দেখুন, আমরা এখন জোট নিয়ে ভাবছি না, আমরা এখন দুশো চুরানব্বইটা বিধানসভার যে আসন রয়েছে সেই আসনে নিজেদের সংগঠন তৈরি করার কথা ভাবছি। প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা ব্লকে আমাদের সেই জেলার স্থানীয় ইস্যু এবং মানুষের ইস্যু নিয়ে কাজ করার কাজ করে চলেছি। কাজে আমাদের এখন পুরো লক্ষ্য হচ্ছে কংগ্রেসের সংগঠন। জোট হবে কি একা লড়বো সেটা আমরা নির্বাচনের আগে গিয়ে সেটার আমরা সিদ্ধান্ত নেব। জোট বলতে আমরা সিট অ্যাডজাস্টমেন্ট বোঝাই। কংগ্রেস এবং বামেদের মধ্যে আগে সিট অ্যাডজাস্টমেন্ট হয়েছিল এবং ইন্ডিয়া অ্যালায়েন্সের ন্যাশনাল পার্সপেক্টিভে পোস্ট অ্যালায়েন্স আমাদের সাথে দাঁড়িয়েছিলেন তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের সাথে কিন্তু পশ্চিম বাংলার বুকে আমাদের কোনো অ্যাডজাস্টমেন্ট ছিল না। তো পশ্চিম বাংলার বুকে আমরা তৃণমূল কংগ্রেসের সাথে মানে দু হাজার একুশ বলুন বা দু হাজার চব্বিশেও যদি লোকসভা নির্বাচন দেখেন, যখন কিনা ইন্ডিয়া অ্যালায়েন্সটা তৈরি হয়, আমরা পশ্চিম বাংলায় কিন্তু আমরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই লড়েছি। তো সেটাই সেটাই আমাদের এখন আমাদের এখনকার অবস্থান। এবং আমরা যদি দু হাজার ছাব্বিশে কোনো জোট হয়ও সেটা আমরা নির্বাচনের আগে ঠিক করব যে আমরা বামেদের সাথে কোনো সিট অ্যাডজাস্টমেন্টে যাব কি আমরা একক লড়াই করব। কিন্তু এখন আমরা সম্পূর্ণভাবে মানুষের ইস্যুস নিয়ে রাস্তায় নামছি এবং আমাদের সংগঠনের কাজের উপরে আমরা ফোকাস করছি।
আচ্ছা, এর আগে আহ, যা যা পথে ভোট করা হয়েছিল, প্রচার করা হয়েছিল, এইবারে কি কোনো রকম তাতে কোনো বদল এসেছে বা নতুন কিছু অ্যাড করা হয়েছে? মানে আহ, যেমন মানুষ মানে পরীক্ষায় খারাপ রেজাল্ট হলে বেশি করে পড়াশুনো করে বা কোন কোন জায়গায় ভুল হয়েছিল সেই জায়গাগুলো দেখে আহ, শুধরানোর একটা প্রক্রিয়া চলে আসে, সেরকম কি কোনো নতুন বদল বা নতুন কোনো পদক্ষেপ?
হুম দেখুন, দু হাজার একুশে সিএ এনআরসির একটা প্রভাব ছিল এবং আমাদের যেগুলো স্ট্রং বেল্ট, মুর্শিদাবাদ বলুন, মালদা বলুন, উত্তর দিনাজপুর বলুন, উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় আমাদের অনেক ট্রেডিশনাল ভোটার্সরা এই পোলারাইজেশনের জন্য তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিলেন। এবার কিন্তু সিআরসি আর সিআরসি সরি এটা সিএ এর কোনো আমাদের কোনো কিন্তু অসুবিধা হচ্ছে না, কোনো এফেক্ট পড়ছে না। তো সেই জন্য আমার মনে হয় না যে সেই ধর্মীয় মেরুকরণের রাজনীতি ওইভাবে চলবে এবার। এবং আমাদের যে সংগঠনের মধ্যে যে দুর্বলতা আছে তার উপরে তো আমরা কাজ করছি, সেটা ইন্টারনাল একটা ব্যাপার বিষয়, সেটা নিয়ে মিডিয়ার সাথে কথা বলতে চাই না। তবে আমার স্থির বিশ্বাস যে দু হাজার ছাব্বিশে আমরা দু হাজার একুশের পুনরাবৃত্তি দেখব না।
আরো অনেক সমস্যা আছে, বেকারি আছে, তারপরে দারিদ্র আছে, নানান রকম দুর্নীতি আছে। আজকে বেকার ছেলেরা, শিক্ষিত ছেলেরা চাকরি না, তারা বাইরের ভিন রাজ্যে চলে যাচ্ছে, এরকম হাজার সমস্যা আছে। সেই সমস্যাগুলোকে দূরে সরিয়ে রেখে প্রধান বিরোধী দল শাসক দল কিন্তু একটা ধর্মীয় মেরুকরণের খেলায় মেতেছে। উল্টো দিকে বামপন্থী দলগুলো কিন্তু আমরা হয়তো দেখতে পাচ্ছি না চোখে, কিন্তু তারা তাদের মতো করে কাজ করে চলেছে। এই সম্প্রতি আঠাশে মার্চ বেকার বিরোধী দিবস, cpm সংগঠন উত্তরবঙ্গ জুড়ে একটা আন্দোলনের ডাক দিয়েছে, তারা সেদিন উত্তরকন্যা ঘেরাও করবে, তার জন্য তারা তলে তলে প্রস্তুতি করছেন। মীনাক্ষী মুখার্জি ডিওয়াইএফ এর যিনি রাজ্য নেত্রী, তিনি উত্তরবঙ্গে পড়ে রয়েছেন। আবার কুড়ি তারিখ বিশে এপ্রিল অসংগঠিত শ্রমিক, বস্তিবাসী, এদের যে সমস্ত সংগঠনগুলো আছে তারা কিন্তু বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছে। সেই সমাবেশ কিন্তু cpm এটাকে মানে যদিও cpm ডাইরেক্টলি নেই, বিভিন্ন গণসংগঠনের পতাকা সামনে এই প্রোগ্রামটা হচ্ছে, কিন্তু আসলে এটা cpm প্রোগ্রাম এবং এইটার মাধ্যমেও তারা প্রস্তুতি নিচ্ছে বিধানসভা ভোটে। আবার কংগ্রেসও একেবারে চুপচাপ নেই, কংগ্রেসও তাদের সীমিত ক্ষমতা যে যেখানে পারছে, শুভঙ্কর সরকার যিনি প্রদেশ কংগ্রেস সভাপতি হয়েছেন তিনি তার মতো করে এখানে ওখানে ছুটে দাঁড়া ছুটে বেড়াচ্ছেন। কাজে একেবারে তাদের ময়দানে দেখা যাচ্ছে না, এটা একটু ভুল বলা হবে। আমরা হয়তো এক শ্রেণীর মেইন মিডিয়া কংগ্রেসকে বা cpm কে সেভাবে গুরুত্ব দিচ্ছি না। আমরা যেটা আমি প্রথমেই বললাম যে এই যে বাইনারিটা, সেটাকে মিডিয়ার এক শ্রেণীর মিডিয়াও কিন্তু সেটাকে কিছুটা মদত দিচ্ছে, যার জন্য অন্য যে বিরোধী কথা তুমি বলছো সেটা হচ্ছে মেনলি বামেরা বা cpm এবং কংগ্রেস, তাদের সেভাবে দেখা যাচ্ছে না, যদিও তারা কিন্তু তাদের মতো করে। এখন একটা কথা, গত কয়েক
এবার প্রশ্ন আসছে যে তাদের কি নতুন কোনো পন্থা অবলম্বন করতে দেখা যাবে? নতুন কোনো স্ট্র্যাটেজি কি তারা নিচ্ছেন, নাকি পুরনো যেভাবে আগের লোকসভা নির্বাচনে বা তার আগে তাদের যা যা পথ ছিল সেই একই রকম ভাবে করছে? কারণ এর আগে তো তারা শূন্যের, বামের কথা বলছি, শূন্যের গেরো পেরোতে পারেনি, তার ফলে এবারে নতুন কি তেমন কি কিছু দেখা যাচ্ছে?
নতুন এই মুহূর্তে সেটা দেখা যাচ্ছে না। নতুনত্ব বলতে আর কি, তারা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করবে, তারা গ্রামে গঞ্জে অল্প বয়স্কদের প্রোগ্রামে যুক্ত করছে। তারপরে সম্প্রতি যে রাজ্য সম্মেলন হয়ে গেছে তাতে তরুণ মুখের আধিক্য যথেষ্ট আছে এবং তরুণদের সামনে রেখে আগামী বছরের লড়াইটা করছে। এখন শূন্যের গেরো কাটাতে পারবে কিনা সেটা তো ভবিষ্যৎ বলবে, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে বিধানসভা ভোট পর্যন্ত। অবশ্যই শূন্যের গেরোতে থাকতে থাকতে তাদের একটা ক্লান্তি স্বাভাবিকভাবে এসে যায়, যে গত কয়েক বছর ধরেই দেখা যাচ্ছে কি বিধানসভা কি লোকসভায় তারা শূন্য গেরো কিছুতেই কাটিয়ে উঠতে পারছে না। নিশ্চয়ই তাদের চিন্তা ভাবনা আছে। এখন মিছিলে যথেষ্ট ভিড় হচ্ছে এবং সেই ভিড় কিন্তু ভোটের বাক্সে প্রতিফলিত হতে আমরা দেখছি না। আজকে দেখো বিশে এপ্রিল যে ব্রিগেড হবে, আমি এখনই বলে দিতে পারি সেই ব্রিগেড সমাবেশ কিন্তু একদম মাঠ ভরে যাবে, কিন্তু তার যে রিফ্লেকশন ভোটে কতটা হবে অপেক্ষা করে থাকতে হবে এবং ভোটে আদৌ হবে কি না সেটা অবশ্যই লাখ টাকার প্রশ্ন। তারা তো তাদের মতো করে চেষ্টা করবে, তবে এরপরও যদি শূন্যের গেরো বামেরা না কাটাতে পারে বা কংগ্রেস না কাটাতে পারে, সেটা তাদের পক্ষে একটা কি বলবো একটা চরম হঠকারী বিষয় হয়ে দাঁড়াবে বলে আমার।
দেখুন, আমার মনে হয় যে কংগ্রেস, পশ্চিমবঙ্গ কংগ্রেস এখনো জানেই না যে তাদের পশ্চিমবঙ্গে রাজনৈতিক কি রোল হবে, তাদের কি ভূমিকা হবে। অর্থাৎ তারা কতটা বিজেপি বিরোধী থাকবে আর কতটা তৃণমূল বিরোধী হবে, এই অবস্থানটা তো তাদের পরিষ্কার করতে হবে। সেটা পশ্চিমবঙ্গে কংগ্রেস এখনো জানেই না। অধীর চৌধুরীর সময় অধীর চৌধুরী একটা তৃণমূল বিরোধিতা চালিয়ে যেতেন, যেটা কার্যত বিজেপির সুবিধা করত। অধীর চৌধুরী চলে যাওয়ার পরে কংগ্রেস তৃণমূল বিরোধিতা কমিয়েছে, কিন্তু তাদের দিশাহীন অবস্থা। অন্যদিকে যদি আপনি সিপি ধরেন, সিপিএমরা হচ্ছে ওই মানে একটা পুরনো কথা আছে না যে শিশুরা মাতৃকোলে সুন্দর আর বন্যরা বনে, তেমনি cpm হচ্ছে ফেসবুকে সুন্দর। ওনাদের একমাত্র জায়গা ফেসবুকে। সারাদিন ধরে মিম বানানো, বিভিন্ন লোককে কটাক্ষ করা, বিভিন্ন লোককে ব্যঙ্গ করা, মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ড কেন গেছেন এই ইত্যাদি সব নিয়ে করা। cpm যে রাস্তায় নেমে যে আন্দোলন, বা যেগুলো cpm বলবার চেষ্টা করে, যদি ধরুন আপনি যে মানুষের ইস্যুতে যেগুলো আন্দোলন, ধরুন জিনিসপত্রের এত দাম বেড়েছে, পেট্রোল ডিজেলের দাম কমছে না, মানুষের চাকরি নেই, এই সব বিষয়ে কি cpm এর কোনো বক্তব্য আছে? cpm কি বিজেপি বিরোধিতায় কোথাও?
cpm তো সামনে একটা ব্রিগেড অধিবেশন ডেকেছে শ্রমিকদের।
দেখুন, cpm দু হাজার এগারোতে ইলেকশন হারার পর থেকেও ধারাবাহিকভাবে ব্রিগেড ডেকে যাচ্ছে। দু হাজার একুশের যে বিধানসভায় cpm শূন্য পেয়েছিল, সেখানে তার আগেও ব্রিগেড ডেকেছিল। দু হাজার লোকসভা ব্রিগেডে বোধহয় যারা আসেন তারা শুধুমাত্র ওনাদের কার্ড হোল্ডার, কিন্তু সমর্থক মানে যারা ভোট দেন সেই ভোটদাতারা উধাও হয়ে গেছেন। আর যারা ব্রিগেডে আসেন, যদি তত লোকও cpm কে ভোট দিত তাহলে cpm এর এই অবস্থা হতো না। আমার ধারণা cpm এর যারা বুথে বসেন তারাও এখন বিজেপির লোক হয়ে গেছেন। cpm কে ওভারঅল সংকটটা কাটাতে হবে যে তারা পলিটিক্যালি কোন লাইন নিচ্ছে, যতক্ষণ না পলিটিক্যাল লাইনটা ঠিক হচ্ছে ততদিন cpm এবং কংগ্রেসের কাছ থেকে রাজনৈতিকভাবে কিছু প্রত্যাশা করাটা পশ্চিমবঙ্গের নিরিখে খুব কঠিন।
যে আপনার কথা অনুযায়ী বলি যে cpm এর এই অবস্থার কারণ কি মনে হয়? এটা কি চৌত্রিশ বছরের অনাচার দুরাচার সেটা কারণ, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের আম, শক্ত হাতে হাল ধরা বা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রভাব?
প্রভাব অবশ্যই সর্বাধিক। মমতা বন্দ্যোপাধ্যায় গত এগারো বছরে, আর একটু বেশি ধরুন তার তেরো বছর প্রায় শাসন হয়ে গেল, মমতা বন্দ্যোপাধ্যায় ছিল অর্থাৎ গরিব মানুষের কথা বলা, কৃষকদের কথা বলা, প্রান্তিক মানুষদের কথা বলা, সেটা নিয়ে নিয়েছে। আপনি যদি দেখেন ভারতবর্ষে এখন যেগুলো সেন্টারিস্ট দল, আমি যে মনে করি যারা সেন্টারিস্ট দল অর্থাৎ কংগ্রেস বা তৃণমূল, তারা অনেক বেশি প্রান্তিক মানুষের কথা বলে, তারা অনেক বেশি গরিব মানুষের কথা বলে। এবার পরিবর্তিত পরিস্থিতিতে তো cpm কে তাদের স্লোগান চেঞ্জ করতে হবে না। cpm যদি এখনো বলেন যে শ্রমিকদের একনায়কতন্ত্র চাই, তাহলে কারা শ্রমিক সেই সেই সংখ্যা তো নিরূপণ করতে হবে। ধরুন IT সেক্টরে যারা কাজ করে তারা কি শ্রমিকের মর্যাদা পাবে না তারা তারা আসলে একটা বুর্জোয়া শ্রেণীভুক্ত হয়ে গেছে? cpm এর কাছে পরিষ্কার কোনো উত্তর নেই। cpm জানে না যে সে কাদের মানে কাদের জন্য রাজনীতি করছে, কারা তার, আমি যদি বলি কারা তার লক্ষ্যবস্তু। ফলে cpm একটা দিশাহীন জায়গায় আছে। কলকাতা শহরে কিছু লোক টেলিভিশনে যায়, কিছু লোক সোশ্যাল মিডিয়ায় মানে উৎপাত বলবো, তার বাইরে cpm এর কোনো ভূমিকা নেই।
আচ্ছা, আপনি বলছেন যে তাহলে দু হাজার ছাব্বিশের আগেও কি cpm এর একই রকম এই অবস্থাটাই চলছে, তেমনই আপনি বলছেন একই অবস্থা, কোনো পরিবর্তন নেই?
দেখুন, cpm এর পার্টি কংগ্রেস, cpm এর পার্টি কংগ্রেস আছে, সর্বভারতীয় পার্টি কংগ্রেস। সেই সর্বভারতীয় পার্টি কংগ্রেসের cpm যদি নিজেদের রোল ডিফাইন করতে পারে যে তারা আদতে বিজেপি বিরোধী না তারা আদতে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী, তাহলে cpm এর একটা চান্স আছে। cpm জানে না যে তার কাছ থেকে মানুষ কি আশা করছে। প্রত্যেকের কাছ থেকে তো মানুষ একটা জিনিস আশা করে। রাহুল গান্ধী আরএসএস বিরোধী রাজনীতি বা সাম্প্রদায়িকতা বিরোধী রাজনীতি করতে চান, মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রদায়িকতা বিরোধী রাজনীতি, তার সঙ্গে প্রান্তিক মানুষের কথা বলতে চান। বিজেপি একটা হিন্দুত্ববাদী রাজনীতি করতে চায়, তার মতো করে সে সেটা ডিফাইন করেছে। cpm কাদেরকে রিপ্রেজেন্ট করে, cpm কাদেরকে রিপ্রেজেন্ট করে সেটা তো cpm কে বুঝতে হবে না। cpm এর কাছে সেটা পরিষ্কার নয়। cpm কোন জনগোষ্ঠীকে বা কোন আদর্শকে নিয়ে মানে রিপ্রেজেন্ট করে।